গিরিশ মালিক পরিচালিত তথ্য কাহিনীমূলক চলচ্চিত্র মহামন্ত্র দেখানো হলো International Film Festival of India 2025-এর premier সিলেকশনে। সম্প্রতি অস্কার প্রতিযোগিতার জন্য বাছাই তালিকাভুক্ত হয়েছে মহামন্ত্র। সহ পরিচালক সমাপ্তি দাস জানালেন তার অভিজ্ঞতার কথা। সঙ্গীত পরিচালক বিক্রম ঘোষ এই চলচ্চিত্রে তার সঙ্গীতের প্রয়োগ এবং ইফি 25-এর অনুষ্ঠানে তার অভিজ্ঞতা ভাগ করলেন দূরদর্শনের সঙ্গে।
ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের উদ্যোগে এবছর আয়োজিত হয়েছিল বিশাল ওয়েব সামিট মুম্বাইতে, এবং এই ওয়েব সামিটে আমার একটি ছবিকে আমি প্রতিনিধিত্ব করছিলাম। ছবিটির নাম মহামন্ত্রা। ছবিটি প্রদর্শন হয় এই ওয়েব সামিটে। ছবিটি মূলত শিবের ওপর কেন্দ্র করে। এই ওয়েব সামিটে গিয়ে প্রথমেই যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে বিশ্বের দরবারে গ্লোবালি প্রতিটা সিনেমা শিল্পের সাথে যুক্ত মানুষের কাছে কিন্তু এক বিশাল যোগাযোগের রাস্তা খুলে গেছে। আমার ছবি মহামন্ত্রা এই ওয়েব সামিটের মাধ্যমেই কিন্তু প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়, এবং মূলত এই ওয়েব সামিটের পরেই কিন্তু আমার ছবি গোয়াতে ইফিতে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু প্রদর্শিত হয়েছে এই নভেম্বরের 23 তারিখে। এবং এই প্রদর্শন চলাকালীন খুশির খবর পাই আমরা যে এই ছবি কিন্তু অস্কারের জন্য শর্টলিস্টেড হয়েছে।
মহামন্ত্র গিরিশ মালিকের ডকু ফিচার, দারুণ একটা খবর আমরা পেয়েছি যে আমরা অস্কারের দৌড়ে। তো মহামন্ত্রে মিউজিক খুব ইন্টারেস্টিং একটা জোন ধরা গেছে। ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টসও যেরকম আছে, কিন্তু ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টসকে ঘিরে যে সাউন্ডস্কেপটা সেটা ভেরি ওয়ার্ল্ড মিউজিক, অর্থাৎ সারা পৃথিবীর ইনফ্লুয়েন্সেস রয়েছে। মানে কখনো সেটা হয়তো ওয়েস্টার্ন অর্কেস্ট্রেশন হচ্ছে, বা কখনো দেখা যাচ্ছে যে মিডল ইস্টার্ন সাউন্ডস হচ্ছে, কখনো দেখা যাচ্ছে একবারে সেতার সরোদ সুরবাহার বাজছে। তো এই পুরো স্কেপটা ধরে, যেহেতু Mahamantra is based on Lord Shiva, R it is about creation, about destruction, about the world, সেই জায়গা থেকে এই সাউন্ডগুলো হওয়া দরকার ছিল সারা পৃথিবীর থেকে একটা অ্যামালগামেশন, সেটা আমি করেছি। এবং